প্রতি ঈদে ঘুরতে আসি মোহনপুর, অনেক একটা সুন্দর জায়গা। ফ্রেন্ডদের সাথে ঘুরতে আসি, অনেক ভালো লাগে ঘুরতে এসে, অনেক মজা করতেছি ঘুরতে আসি।
বাসা কোথায় আপনার?
বাসা হচ্ছে মেডিকেলের ওদিকে।
আচ্ছা না।
ঈদ আনন্দে মেতে উঠেছে দিনাজপুরের মোহনপুর রাবার ড্রাম। ঈদ আনন্দ উপভোগ করতে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন মোহনপুর রাবার ড্রামে।
আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক।
Thank you, thank you, thanks. হ্যাঁ, কি খাচ্ছ? আইসক্রিম। তুমি ঈদে বেড়াতে আসছো?
কার সঙ্গে আসছো?
কোথায়?
বাবার সাথে।
হ্যাঁ, আর কি কি খাইছো ঈদে?
পোলাও খেয়েছি, গরু মাংস খেয়েছি।
তো এখন কি খাচ্ছ? আইসক্রিম। তোমার ভালো লাগে? আজকে কি দিন? ঈদের দিন?
তরুণ তরুণী থেকে শুরু করে প্রেমিক প্রেমিকা এবং ছোট বড় নানা বয়সী মানুষ ভিড় জমাচ্ছেন ঈদ আনন্দ উল্লাস উপভোগ করতে মোহনপুর।
আসছি এইখানে মোহনপুরের গ্রামে। আমরা আসছি মজা করতে, একটু আনন্দ উপভোগ করবো এইখানে।
কোথা থেকে আসছেন?
আমাদের বাসা হলো দামোদরপুরে।
কয়জন আসছো?
আমরা প্রায় আসি 10-15 জন।
ঈদে কি প্রতিবারে এখানে আসো?
হ্যাঁ, প্রতিবার এইখানে আসি। জায়গাটা অনেক সুন্দর।
আমাদের এখানে আমরা প্রতি বছর ঘুরতে আসি, আমাদের এখানে ভালো লাগে, সেই জন্য আমরা আসি। শুধু আমরা এখানে এবার কাপড় আনি, সেই জন্য আমরা গোসল করতে পারলাম না। এটা
এই যে আমরা ঈদকে কেন্দ্র করে ঈদের নামাজ পড়ে এই যে মোহনপুর আমাদের রাবার ড্রাম আছে, এখানে আমরা ঘুরতে আসছি। এই যে মোহনপুর রাবার ড্রামকে কেন্দ্র করে মূলত এখানে ঘুরতে আসা। এই ঈদকে কেন্দ্র করে এই রাবার ড্রামের পাশে আমাদের এই আজকে কালকে সহ একটা মেলার মতো বসে, এখানে অনেক ছেলেপেলে আসে, আনন্দ উদযাপন করে। তারপরে এই যে নদীর পানিতে নামে অনেকে আসে, এই আর কি, এটাই। তারপর অনেক জি জি, প্রতি বছর আসা হয়, কম সময়, বেশিরভাগ সময় আসা হয় এখানে আর কি।
এটা কি প্রতি বছরে আসেন?
সব সময় বাসা একটু দূরে, আমাদের বাসা মেডিকেলের এখানে, তো আমরা এখানে আসি আর কি। ঈদের একটা পরিবেশ এখানে দেখলে বোঝা যায় আর কি। এই যে মেলাটাকে কেন্দ্র করে আর এই রাবার ড্রামকে কেন্দ্র করে মূলত আসা আর কি।